আমি ওমর ফারুক আনসারি, তোমাদের টেকনিক্যাল চ্যানেলে স্বাগত। আমি এর আগে যে টপিক আলোচনা করেছিলাম ভিডিওটাতে, সেটা হচ্ছে what is psychology. সাইকোলজির ওপরে আমি কিছুটা ভিডিও দিয়েছিলাম। আজকে তারই কিছুটা অংশ, অর্থাৎ সাইকোলজির মধ্যেই যেটা পড়ে গ্রুপ ডি এর এস এল এস টির জন্য যেটা, সেটা হচ্ছে GESTOL THEORY. এই গেস্টল থিওরিটা আমরা আজকে জানবো এই ভিডিওর মাধ্যমে। তো যদি আগের ভিডিওটা দেখা না থাকে তাহলে তোমরা নিচে ডেসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে, সেই লিঙ্কে ক্লিক করে তোমরা ভিডিওটা দেখে নিতে পারো। এবং ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। কারণ
গেস্টল স্কুল অফ সাইকোলজি আবিষ্কর্তা হলেন মার্কস ওয়ার্থাইমার। তিনি হলেন জার্মান মনোবিদ। উনিশশো বারো সালে তিনি গেস্টল স্কুল অফ সাইকোলজি প্রতিষ্ঠা করেন। যে সকল মনোবিদরা এই উদ্দীপক ও প্রতিক্রিয়ার যান্ত্রিক সম্পর্ক স্থাপনকে কোনোভাবেই স্বীকার করেননি, তারাই হলেন সমগ্রতাবাদী বা গেস্টল সাইকোলজিস্ট। গেস্টল শব্দের অর্থ কী? যার অর্থ হলো প্যাটার্ন, ফর্ম, শেপ, যা কোনো একটি নির্দিষ্ট কনফিগারেশন অর ইউনিফাইন হোলকে নির্দেশ করে থাকে। অর্থাৎ গেস্টল কথার অর্থ হলো একটা সমগ্র রূপ। গেস্টল তত্ত্বে বিশ্বাসী মনোবিদদের মধ্যে অন্যতম মনোবিদ হলেন তিনজন, মার্কস ওয়ার্থাইমার, কোহলার এবং কোফকা। গেস্টলবাদীরা বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পরে এই সিদ্ধান্তে পৌঁছান যে শিখন বিচার বিবেচনাহীন যান্ত্রিক প্রক্রিয়া নয়। তাদের মতে সমস্যামূলক পরিস্থিতির সমগ্র রূপকে উপলব্ধি করার পরে শিখন সম্ভব। কোহলার পরীক্ষা নিরীক্ষা করার জন্য সবসময় গাছের ডাল, লাঠি, টুল এগুলো জিনিস ব্যবহার করতেন। তাহলে চলো দেখি নিই কোহলারের সেই বিখ্যাত শিম্পাঞ্জির পরীক্ষাটা কী ছিল। কোহলার প্রথমে সুলতান নামক শিম্পাঞ্জিকে একটা বড় খাঁচার মধ্যে বন্ধ করে দিলেন আর খাঁচার মধ্যে দুটো লাঠি রাখলেন। খাঁচার বাইরে এমন একটা জায়গাতে কলা রেখেছিলেন যাতে সুলতান নামক শিম্পাঞ্জি হাত বাড়িয়ে বা দুটো লাঠির কোনো একটি লাঠি দিয়ে তার নাগাল না পায়। কিন্তু লাঠি দুটোর মধ্যে এমন একটা সিস্টেম করা ছিল যাতে একটি লাঠি আরেকটি লাঠির মধ্যে ঢুকে যেতে পারে, যার ফলে একটি লম্বা লাঠি তৈরি হবে। কিন্তু ওই লম্বা লাঠির দ্বারাই কলার নাগাল পাওয়া সম্ভব। শিম্পাঞ্জি প্রথমে হাত বাড়িয়ে পরে একটা লাঠি দিয়ে বিভিন্নভাবে ওই কলাটি পাওয়ার চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুতেই সে তার নাগাল পাচ্ছে না, বারবার ব্যর্থ হচ্ছে। ব্যর্থ হওয়ার পরে প্রথমে একটা লাঠি দিয়ে দেখছে, তারপর দুটো লাঠি কোনো রকমে আগে পিছু করে দেখছে, কিন্তু কিছুতেই সে পারছে না। কিন্তু হঠাৎ একটা লাঠি আরেকটা লাঠির মধ্যে ঢুকে যায় এবং সুলতান বিন্দুমাত্র সময় নষ্ট না করে কলাটির দিকে ওই লম্বা লাঠিটি এগিয়ে দেয় এবং কলাটি পেতে সক্ষম হয়। এই হলো সেই শিম্পাঞ্জির বিশেষ লড়াই কলা পাওয়ার কৌশল বা পরীক্ষা। এখানে কিন্তু সুলতান পুরো পরিস্থিতিটা বুঝতে পেরেছে, তখনই কিন্তু সমস্যা সমাধানের পথ পেয়েছে। এই হঠাৎ করে সমস্যার সমাধান করে ফেলাকে গেস্টল মনোবিদরা বলেছেন অন্তর্দৃষ্টি বা ইনসাইট। এই জন্য গেস্টল শিক্ষণ তত্ত্বকে অন্তর্দৃষ্টিমূলক শিক্ষণ বা ইনসাইটফুল লার্নিং বলেছেন। কোলম্যান তার ডিকশনারি অফ সাইকোলজিতে বলেছেন, যে প্রক্রিয়ার মাধ্যমে হঠাৎ কোনো কিছুর অর্থ বা কোনো সমস্যার সমাধান অর্থপূর্ণ হয় তাই হলো অন্তর্দৃষ্টি বা ইনসাইট।